আজ আমরা অনেক ছোট, আগামীতে হব বড়। এখন তাই আবেগে ভাসা, পরোয়া করি না কারো। কত কিছু আছে যে করার, আছে অনেক প্রশ্ন মনে, উত্তরটা না পেলেই যেন ভাবনা বদলাচ্ছি যে ক্ষণে ক্ষণে। অস্থিরতা ঘিরছে আমাদের যেন কালো মেঘের মতো, অন্ধকারের বেড়াজালেতে আজ বন্দি ভাবনারা যে শত শত। তারাও যেন চাইছে উড়তে, শিক্ষাই যে তাদের ডানা। শিক্ষা তোমরা নাও গো সবাই, করো না গো তাকে মানা। শিক্ষক শিক্ষিকারা সমাজের প্রধান কাণ্ডারি, যাদের ছত্রছায়া আমাদের প্রয়োজন। করতে তাদের প্রতি সম্মান জ্ঞাপন, পালন করো আজকের এই আয়োজন। Happy Teachers Day. Happy Teachers Day সেই সকল মানুষকেও যারা আমাদের জীবনে ছোট ছোট বিষয়গুলো নিয়ে শিক্ষা দিয়ে গেছেন। Happy teachers day তাদেরকেও যারা কিছু না বলেও আমাদের অনেক কিছু শিখিয়েছেন। Happy teachers day তাদেরকেও যারা সমাজের বুকে আমাদের আজ বাঁচতে শিখিয়েছেন।